গণতন্ত্রের দেশে কেন একমাত্র নাহিদ ইসলাম থাকে? আমার প্রশ্ন এটাই, আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এই গণতন্ত্র স্বৈরাচারের আরেকটা প্রজন্ম।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমির, তিনি তার দলবল এবং এনসিপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই সরকারি খেলার মাঠটি দখল করার অংশ হিসেবেই সেখানে তার ছেলের বিশাল আকারের একটি পোস্টার টানিয়ে দেন এবং মূলত এ কারণেই নাহিদের বাবা তাদের তোপের মুখে পড়েন।
কয়েকটা কারণে বাংলাদেশে awamileague এখনও বিএনপি জামাতের চাইতেও অনেক বেশি শক্তিশালী। এছাড়া আপনি বাংলাদেশে আওয়ামী লীগকে সব জায়গা থেকে সব দিক থেকে শক্তিশালী মনে করতে হবে। এর মূল কারণ হচ্ছে awamileague বাংলাদেশে প্রতিষ্ঠা হবে এটা নিশ্চিত, কিন্তু
আজ এক বছর পরে সব মিলেমিশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা ক্রমশ জোরদার হয়ে উঠেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে এই মুহূর্তে awamileague, জামাত, বিএনপি এবং এনসিপির থেকেও বেশি শক্তিশালী। এছাড়াও সেই বিশ্লেষক দাবি করছেন যে awamileague বাংলাদেশের রাজনীতিতে 100% ফিরে আসবে। প্রিয় দর্শক, আপনি কি সেই বিশ্লেষকের এই বক্তব্যের সাথে একমত পোষণ করছেন? অর্থাৎ আপনিও কি ভাবছেন যে awamileague এখনো সব রাজনৈতিক দলের থেকেও শক্তিশালী, আবার awamileague বাংলাদেশের এই রাজনীতিতে খুব শীঘ্রই এবং 100% পূর্ণবল হতে চলেছে? প্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মন্ডলী, এছাড়াও একটা খেলার মাঠ দখল করতে গিয়ে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বাবা শিক্ষার্থীদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানে তিনি সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে সেখান থেকে তাকে চলে আসতে হয়। প্রিয় দর্শক, আদতে সেখানে কি ঘটনা ঘটেছে এবং শোনা যাচ্ছে সেখানে সাধারণ শিক্ষার্থীরা এই নাহিদ ইসলামের বাবার প্রতি ক্ষেপে আছে। দর্শক মন্ডলী, সেই ভিডিওটি আপনারা একটু পরেই দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এছাড়াও একজন বিশ্লেষক দাবি করছেন গত এক বছর ধরে সামরিক শাসনের গুজব শুনে আসলেও এখন নাকি সেই গুজবটাই সত্যি হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজের হাতে দেশের ক্ষমতা তুলে নিচ্ছেন, এমনটাই দাবি করছেন সেই বিশ্লেষক। প্রিয় দর্শক, আদতে কি হতে চলেছে তা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শুরুতেই আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমিরকে কেন্দ্র করে। এ ভিডিওতে দেখা গেল একটি খেলার মাঠে তার ছেলে নাহিদ ইসলামের বিশাল আকারের একটি পোস্টারকে সরিয়ে ফেলার প্রতিবাদে তিনি স্থানীয় শিক্ষার্থীদের সাথে বাকবিতণ্ডাতে জড়িয়ে গেলেন। সম্প্রতি সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু সাবেক উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমির তিনি তার দলবল এবং এনসিপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই সরকারি খেলার মাঠটি দখল করার অংশ হিসেবেই সেখানে তার ছেলের বিশাল আকারের একটি পোস্টার টানিয়ে দেন। স্থানীয় যারা শিক্ষার্থী তারা চান এই খেলার মাঠটি অরাজনৈতিকভাবে যেন পরিচালনা করা হয়, অথচ এখানে নাহিদের পোস্টার টানানোকে সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন যেটা আগামী নির্বাচনকে সামনে রেখে এক ধরনের এনসিপির আগাম নির্বাচনী প্রচারণারই একটি অংশ, এবং মূলত এ কারণেই নাহিদের বাবা তাদের তোপের মুখে পড়েন যখন তিনি তার ছেলের এই পোস্টার সরিয়ে ফেলার কারণে সেখানকার সাধারণ শিক্ষার্থীদেরকে হুমকি ধামকি দেন। সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টটা সে মুহূর্তে কিভাবে উত্তপ্ত হয়েছিল সেটার আঁচ পাওয়া যায় একটি ভিডিওতে। চলুন এ পর্যায়ে আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
গণতন্ত্রের দেশে কেন একমাত্র নাহিদ ইসলাম থাকবে? আমার প্রশ্ন এইটাই, আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এই গণতন্ত্র স্বৈরাচারের আরেকটা প্রজন্ম তৈরি করতে চাইতেছেন। কি করতেছেন সবার চোখের সামনে? আপনারা মানুষরা বলেন ছাত্রদল খারাপ করে, জামাত শিবির খারাপ করে, আপনারা অনেক উন্নতি করে ফেলাইছেন। মাঠ দখল করে ফেলাইছেন, মাঠ দখল করে ফেলাইছেন।
প্রিয় দর্শক, নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমির রামপুরা এলাকাতে একটা দানবে পরিণত হয়েছেন। সেখানকার স্থানীয় জনগণ তার উৎপাতে অতিষ্ঠ। প্রিয় দর্শক, ছেলের নাম ভাঙিয়ে এভাবে বাবাগিরি করা নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জমিরকে অবিলম্বে আইনের আওতায় আনার জন্য আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
কয়েকটা কারণে বাংলাদেশে awamileague এখনও বিএনপি জামাতের চাইতেও অনেক বেশি শক্তিশালী। এর কয়েকটা কারণ প্রথমে একটু উল্লেখ করি। প্রথমত, awamileague দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তারা প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রত্যেকটা মেকানিজমে তাদের দলীয় লোক তারা প্রতিষ্ঠা করেছে। আর এমনভাবে তারা প্রতিষ্ঠা করেছে যে সম্পূর্ণরূপে সেই লোকটা awamileague পরিবারের কিনা এবং তারা awamileague করে কিনা এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর এই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মেকানিজমগুলোতে তাদের লোক বসিয়ে রেখেছে। আর যেটা এখন পর্যন্ত বহাল আছে, হয়তো কিছু পরিবর্তন হয়েছে কিন্তু সেটা খুবই সামান্য। দ্বিতীয়ত, awamileague অনেক বড় একটা দল। এই দলের নির্দিষ্ট একটা সংখ্যক জনসমর্থন রয়েছে, যেটা বাংলাদেশের জনসংখ্যার বিবেচনায় বড় একটা পার্সেন্টেজ, মানে বড় একটা পার্সেন্টেজ লোক এই আওয়ামী লীগকে নির্দিষ্টভাবে সবসময় ভোট দেয় এবং এই দলটাকে সমর্থন করে। এছাড়া দীর্ঘদিন awamileague ক্ষমতায় থাকার কারণে বহু মানুষ এই দলটা থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। এখন এই দলটা থেকে যেসব লোকগুলো বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছে, এই লোকগুলো এবং এই পরিবারগুলো আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার থাকবে, এটা স্বাভাবিক। তৃতীয়ত, এই গণ অভ্যুত্থানের পর dr yunus সরকারের নেতৃত্বে যেই সরকারটা গঠিত হয়েছে, এই সরকারটা বাস্তবিক অর্থে গণ অভ্যুত্থানের সরকার অথবা বিপ্লবী সরকার না। মানে এই বিপ্লবকে বা এই গণ অভ্যুত্থানকে অন্তরে ধারণ করে এই জাতীয় লোক দিয়ে এই dr yunus সরকারের যেই উপদেষ্টারা বা এই সরকারটা গঠিত হয়নি। যেমন উদাহরণ হিসেবে আপনাদেরকে বলি, এই যে একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থান সংগঠিত করতে যারা রাস্তায় নেমেছে বা এই আন্দোলনে যারা শরিক হয়েছে, তারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে তারপর আন্দোলনে নেমেছিল। কিন্তু আপনি dr yunus সরকারের যে উপদেষ্টারা রয়েছে বা এই সরকারটা যে গঠিত হয়েছে, ম্যাক্সিমাম লোক কারা? ম্যাক্সিমাম লোক হচ্ছে এই গণ অভ্যুত্থানের সাথে সরাসরি যাদের সম্পর্ক নেই, মানে অরাজনৈতিকভাবে যেই লোকগুলো আছে, যারা রাজনীতি পছন্দ করে না বা ভীতু প্রকৃতির যেই লোকগুলো রয়েছে, যাদেরকে আমরা সুশীল বলি, এই সুশীল সমাজকে দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে। এছাড়া আপনারা হয়তো ডক্টর ইউনূসকে অনেক বড় প্রভাবশালী, অনেক শক্তিশালী, আন্তর্জাতিকভাবে অনেক সম্মানিত লোক মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে রাজনীতি এবং ব্যবসা ভিন্ন জিনিস। dr yunus একজন ব্যবসায়ী, আর একটা ব্যবসায়ীর চিন্তা চেতনা থাকে তার ব্যবসা বা তার সম্পদ কিভাবে রক্ষা করা যায়। যেমন বাংলাদেশে যেই তিনটা শ্রেণীর লোক রয়েছে, মধ্যবিত্ত, নিম্ন আয়ের মানুষ এবং উচ্চ আয়ের মানুষ, বা যারা এই ব্যবসায়ী শ্রেণীর লোক তারাই কিন্তু উচ্চ আয়ের মানুষ থাকে। আপনি যদি গরিবকে যদি ধ্বংস করতে হয় তাহলে তার কর্মটা কেড়ে নেন, সে অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। আর মধ্যবিত্ত যারা রয়েছে তাদের সম্মান যদি নষ্ট করতে পারেন তাহলে তারা ধ্বংস। আর উচ্চ আয়ের মানুষ বা ধনী শ্রেণীর যে মানুষগুলো রয়েছে বা ব্যবসায়ীরা রয়েছে, এদের সম্পদ যদি ধ্বংস করা যায় তাহলে তারা শেষ। ধনী লোক কখনো সম্মানের চিন্তা করে না, আর মধ্যবিত্তরা সম্মান বাঁচানোর জন্য সে সব কিছু করতে পারে। আর দরিদ্র মানুষ তার কর্ম ঠিক রাখার জন্য সে সব কিছু করতে পারে, কারণ তার কর্ম চলে গেলে তার স্ত্রী, সন্তান, পরিবার চলবে না, অতএব তার কাছে সেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশে যারা বড় বড় ব্যবসায়ীরা রয়েছে, এই ব্যবসায়ীদের মূল টার্গেটটা হচ্ছে তাদের ব্যবসা যাতে ঠিক থাকা এবং তাদের যে সম্পদ রয়েছে এই সম্পদের সুরক্ষা নিশ্চিত করা। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে dr yunus একজন ব্যবসায়ী। এখন dr yunus যতগুলো কাজ করবে, সে কাজ করার আগে চিন্তা করবে তার ব্যবসার ভবিষ্যৎ এবং তার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে এটার ভবিষ্যৎ কি হবে, এটা চিন্তা করে সে সবসময় কাজ করবে। তাই আমি মনে করি এই 5ই আগস্টের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই এই সরকার গঠিত হয়েছে, এই সরকারটা সবচাইতে বেশি দুর্বল সরকার। কিন্তু বিপ্লবের পর বা গণ অভ্যুত্থানের পর যে সরকারটা হওয়ার কথা ছিল সেটা অনেক সাহসী সরকার হওয়ার কথা ছিল। আর এই কারণে এই যে সংস্কার থেকে শুরু করে নানা রকম মুখরোচক যেসব কল্পকাহিনী আপনারা শুনেছিলেন এবং অনেকে যেসব স্বপ্ন দেখেছিল যে নতুন এক বাংলাদেশ, নতুন এক রাজনীতির পরিস্থিতি এবং অনেক কিছু পরিবর্তন হয়ে যাওয়ার কথা, এগুলোর কিছু হয়নি এবং কিছু হবেও না। কারণ এই যে বর্তমান সরকারের যারা উপদেষ্টারা রয়েছে এরা সাহসিকতার সাথে তারা কোনো কিছু করতে পারবে না। কারণ হচ্ছে তারা যখন এই সরকার থেকে চলে যাবে বা নির্বাচনটা যখন হয়ে যাবে তাদের খবর কে রাখবে?
তাদের নিরাপত্তা, তাদের যেই পরিবার পরিজন রয়েছে তারা সেগুলো নিয়ে চিন্তা করে। তাই তারা সব কিছুতে ব্যালেন্স রাখার চেষ্টা করে এবং ব্যালেন্স রাখার চেষ্টাও করবে। এমনকি আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন যে এই সরকারের ম্যাক্সিমাম উপদেষ্টারা মনে করে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, তাই বিএনপির সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য এবং বিএনপিকে খুশি রাখার জন্য এবং বিএনপি ক্ষমতায় যাওয়ার পর তাদের সুরক্ষা কে দিবে? বিএনপি দিবে। অতএব তারা নিজেদের সুরক্ষার জন্য তারা এই নিশ্চয়তা চায় যে পরবর্তীতে যারা ক্ষমতায় থাকবে তাদের যাতে সুনজরে থাকতে পারে এবং এই পরবর্তী ক্ষমতাসীন দল যাতে তাদেরকে এই নিরাপত্তা দেয়। এখন যদি আগামী নির্বাচনের আগেই যদি তাদের মধ্যে যদি ঐক্যটা নষ্ট হয়ে যায়, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন যে awamileague এই আগামী যেই 5 বছর নির্বাচনের পরে যারা ক্ষমতায় থাকবে এর পরের বার ক্ষমতায় চলে আসার সম্ভাবনা থাকবে। এই যে এনসিপির যেসব নেতারা রয়েছে এদের মধ্যে বহু লোক এনসিপি নেতাকে কিনে নিতে পারবে, আবার বহু আলেমদের গ্রুপ যেগুলো রয়েছে এগুলোকে জামাতের বিরুদ্ধে উস্কে দিতে পারে। তখন কিন্তু এটা বলা যাবে না যে awamileague এটা করেছে বা বিএনপি এটা করেছে, তারা হুজুরেরা হুজুরেরা করেছে, এই জাতীয় উস্কানি কিন্তু লাগিয়ে দিতে পারে খুব সহজে। তাই এই awamileague বিভিন্ন ইসলামিক দলগুলোকে দিয়ে জামাতের বিরুদ্ধে লাগাতে পারবে। আবার এমন অনেকগুলো ইস্যু আছে যে ইস্যুগুলো দিয়ে বিএনপি, জামাত, চরমোনাই বা এনসিপি এদের মধ্যে মতানৈক্য তৈরি করে তাদের মধ্যে বড় ধরনের দূরত্ব তৈরি করে দিতে পারবে। আর এই দূরত্বটা যদি আসলেই হয়ে যায় এবং এই দূরত্বটা এখন যেভাবে চলতেছে এভাবে যদি চলতে থাকে, বিশ্বাস করেন awamileague আগামী নির্বাচনে নির্বাচন করার প্রয়োজন নেই, তারা এরপরের নির্বাচনে তারা ক্ষমতায় চলে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার এবং সশস্ত্র বাহিনীর মধ্যে ক্রমশ বেড়ে যাওয়া দ্বন্দ্ব, বিশেষ করে বিলম্বিত নির্বাচন এবং বিতর্কিত নীতি প্রস্তাবের বিষয়ে। যেমন নীতি প্রস্তাবগুলো কি? যেমন আমেরিকাকে মানবিক করিডোরের নামে ঘাঁটি করতে দেয়া, তারপরে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া, তারপর সেন্ট মার্টিনস আইল্যান্ড, সেটা তো ইতিমধ্যেই আমেরিকার দখলে প্রায় চলে গেছে। এই সবগুলোর মধ্যে দিয়ে সেনাবাহিনীর সাথে এই যে বেসামরিক সরকার বলে ইউনূসের যেটা আছে তার দ্বন্দ্ব বেড়ে গেছে। যেমন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং তার রাজনৈতিক নেতাদের আটক এবং জেলখানার মধ্যে ইতিমধ্যে বেশ কিছু awamileague নেতাকে হত্যাও করা হয়েছে। রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার বা সামরিক তত্ত্বাবধানে ঐক্য সরকার, একটা জাতীয় সরকার কিংবা অন্য কোনো সরকার এই সরকারের বর্তমানের পরিবর্তে, তার কিন্তু আহ্বান সেনাবাহিনী একাধিকবার করেছেন। তারা রাষ্ট্রপতির সাথে দেখা করে এই বিষয়ে দাবিও তুলেছে। তাহলে এই সমস্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, সেনা অভ্যুত্থান কি তাহলে আসন্ন বাংলাদেশে? সেনাদের চলাচল, জরুরি সেনা সভা এবং সেনা প্রধানের সরাসরি জনসাধারণকে সতর্ক বার্তার মাধ্যমে যে সতর্ক বার্তা তিনি দিচ্ছেন তার মাধ্যমে দেখা যাচ্ছে অভ্যুত্থানের সম্ভাবনা কিন্তু প্রকট হয়েছে। কিন্তু এই সম্ভাবনা ফলপ্রসূ হবে কিনা এই বিষয়টি বিচার করতে গেলে প্রথমেই নজরে পড়ে পরাশক্তি আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের ওপর নজর রেখেছে, ফেলেছিল অনেক আগে থেকে। এখন তাদের সেই প্ল্যান সফলতার দোরগোড়ায়। ইউনূস তাদের বাজির ঘোড়া, এই ঘোড়া হারুক, এই ঘোড়া হারুক, এটা চায় না আমেরিকা। বাংলাদেশে মার্কিন চার্জ the affairs ট্রেসি জ্যাকবসন, তিনি তো এখন খোলাখুলি নেমে গেছেন আমেরিকার স্বার্থ সেটা সিদ্ধি করার জন্যে। লন্ডনে কয়েকদিন আগে লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করে, তারেক রহমান বিএনপির নেতা, তার সঙ্গে দেখা করে আমেরিকার স্বার্থ দেখার কথা আদায় করেছেন ওই ট্রেসি জ্যাকবসন। সুতরাং সেনা শাসনকে সমর্থন করবে না আমেরিকা, এটা বলা যায়। কিন্তু ভারত সমর্থন দিতে পারে সেনা অভ্যুত্থানকে। ভারত চায় বাংলাদেশে একটি free, fair and inclusive election যত শীঘ্র সম্ভব হোক। এইখানে সেনাবাহিনীর সাথে ভারতের চাওয়াটা এক। এবং শুধু তাই নয়, free, fair and inclusive election মানে যেখানে awamileague প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে। আমেরিকা এটা করতে দেবে না, কারণ আমেরিকা জানে মুজিব কন্যা আমেরিকার হাতের পুতুল হবেন না। আমেরিকা ইউনূসকে রাখবে, প্রয়োজন হলে তারেক রহমানকে নিয়ে আসবে, ইউনূসকে রাষ্ট্রপতির জায়গায় নিয়ে যাবে, সেই প্ল্যানটাও রয়েছে আমেরিকার। 5 আগস্টের ঘটনা ঘটতে পেরেছিল অনেকটাই ভারতের ভুলে, ভারতীয় গোয়েন্দা ব্যর্থতায়। ভারত অতিমাত্রায় আত্মসন্তুষ্ট ছিল এই ভেবে যে sheikh hasina র বিরুদ্ধে কোটার আন্দোলন একটি ছোটখাটো ব্যাপার, এর পেছনে পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রকে গুরুত্ব দেয়নি ভারত। 5 আগস্টের ঘটনা ঘটার পরও ভারত কোনো প্ল্যান তৈরি করেনি। আমেরিকার ভোট আসতে ভেবেছিল বন্ধু ট্রাম্প জিতবে এবং তিনি জিতলে সমাধান হয়ে যাবে বাংলাদেশের সমস্যার। ভারতের সেই ভাবনা এখন কোথায় এসে দাঁড়িয়েছে সেটা দেখুন একবার। কিন্তু বেটার লেট দ্যান নেভার, ভারতের কানে এখন জল ঢুকেছে। প্ল্যান বি, প্ল্যান সি তৈরি করেছে ভারত। প্ল্যান বি অনুযায়ী এই সরকারের বদলে অন্য সরকার নিয়ে আসা, সেটা ন্যাশনাল গভর্নমেন্ট হতে পারে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, এমনকি আর্মি গভর্নমেন্ট হলেও ভারতের আপত্তি নেই। এবং প্ল্যান সি হলো awamileague এর মুক্তি ফৌজ যুদ্ধে নামলে ভারত তাদের সাহায্যে এগোতেই পারে। শেষ পর্যন্ত উত্তরটা কি দাঁড়ালো তাহলে? দাঁড়ালো এই যে রাজনৈতিক বিচ্যুতি, নিরাপত্তা ভাঙন এবং ক্রমবর্ধমান বেসামরিক অস্থিরতার কারণে আগাম সেনা হস্তক্ষেপের ঝুঁকি বাংলাদেশে একান্তই বাস্তব এবং সেটা জরুরিও।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।